ইয়ে আসো না একটু, আরে নিচে ধরতে পারি, একটু দূরে হয়, আর একটু দূরে হয়।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আইজামনির স্কুলে যাচ্ছি সকাল সকাল। আইজামনি এই যে স্কুলে যাচ্ছে, আইজামনি হাই বলো, হিয়ামনি বলো, সাথে হিয়ামনিও যাচ্ছে আমাদের সাথে।
আসসালামু আলাইকুম।
আমরা সবাই একসাথে আইজামনিকে স্কুলে নিয়ে দিয়ে আসার জন্য যাচ্ছি। তো সবাই আইজামনির জন্য দোয়া করবেন, আইজামনি যেন স্কুলে সুন্দরভাবে ভালোভাবে পড়াশোনা করতে পারে।
আজকে আজ স্কুলের দ্বিতীয় দিন।
আজকে আইজামনি স্কুলে দ্বিতীয় দিন যাচ্ছে। গতকালকে প্রথম দিন গিয়েছিল, আজকে দ্বিতীয় দিন। আমরা আইজামনিকে স্কুলে দিয়ে তারপরে আমি অফিসে চলে যাব। আইজামনি আইজামনি আমাকে বিদায় দিতে চাচ্ছে না।
এদিক দিয়ে ঢুকলে ঢুকেন, নাহলে সামনে ইউটার্ন নিতে হবে।
আইজামনিকে আমরা স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। সবাই আইজামনির জন্য দোয়া করবে, আইজামনি যেন সুন্দরভাবে ভালোভাবে পড়াশোনা করতে পারে। আল্লাহ হাফেজ। পাগল হয়ে গেছে।
ওই যে আজকে ক্লাস শুরু হয়ে গেছে।
পাগল হয়ে গেছে।
আস্তে আস্তে যাও, তুমি যাও। ওই আসো, আম্মুর হাত ধরো, আম্মুর হাত ধরো, তুমি যাও।
তোমার কিন্তু উপরে যাবা আমার।
না উপরে যেতে হয় না আম্মু, উপরে যাওয়া যায় না আম্মু, তুমি যাবা উপরে।
না, আমি কীভাবে তোমার কাছে
উপরে যেতে হয় না তো, এই যে কেউ উপরে যায় না, দেখো সব আন্টিরা নিচে বসে আছে, দেখেছে? আসো, সব আন্টিরা নিচে বসছে। ওয়ালাইকুম আসসালাম।
চলো চলো।
যা, এ আল্লাহ, কালকে গেছে আজকে যাবে না।
যাও, এই যে তোমাকে দিয়ে আসবে উপরে।
যাও আম্মু।
আচ্ছা, ওরা দিয়ে আসতে, ওরে ওরা দিয়ে আসতে দিয়ে আসতে সমস্যা নেই তো।
হ্যাঁ দিয়েছো, আসো, চলো আসো আম্মু, দিয়ে আসি, চলো আমি যাবো তোমার সাথে, আসো।
হ্যাঁ হ্যাঁ দিয়ে।
আয় না, কি হয়েছে তোমার? তুমি না কালকে গিয়েছো? কালকে তো তুমি ভয় পাওনি। তোমাকে কালকে কি দিয়েছে টিচার? Welcome card দিয়েছে। আজকে কি দিবে চলো দেখি, আসো। আজকে দেখি আইজাকে কি দেয়। আম্মুকে ব্যাগ দাও তো। কালকে আইজাকে কি দিয়েছিল?
আমার কাছে যাবা সাথে সাথে।
আচ্ছা যাবো, আসো। দিয়ে আইসা বসতে হবে, তাহলে অভ্যাস হয়ে গেলে পরে কাজ করতে তো। আসো, তোমাকে তো আজকে আরো একটা নতুন গিফট দিবে।
তুমি কিন্তু যাবা না।
হ্যাঁ হ্যাঁ আইসা পড়বো, আইসা পড়বো, দিয়ে আইসা পড়বো।
এই মা, তুমি কিন্তু যাবা না।
না না আমি যাবো না তো, আমি তো এইখানে হিয়াকে একটু খাওয়াতে হবে না, হিয়া তো নাস্তা খাই আমি। আসো আসো, কোলে আসো, কোলে যাবো। আসো, এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে তোমাকে এখানে দেখা যাচ্ছে, দেখো।
আসসালামু আলাইকুম।
আসার সময় ভালো আসে, কিন্তু ক্লাসে বসলি।
আর ইয়া কালকেও কিন্তু ছিল, আজকে কারণ ঝামেলা করতেছে। এই যে আইজার ক্লাস কোনটা আম্মু? আম্মু এই তোমার ক্লাস কোনটা? এটা না। কোনটা আমাকে দেখাও তো, কোনটা তোমার ক্লাস? তুমি যে কালকে গিয়েছিলে কোনটা? না ওইটা প্লে, ওইটা এটা নাকি তোমার ক্লাস কি এটা? তুমি এটাতে যাবা? ওই যে বলের জন্য ওই দিন ভর্তির দিন যেদিন আসছিল পিজির ক্লাসে ইয়া প্লেতে ঢুকাইছিল যে,
ছুটি পরে দেখো, ছুটি পরে
ছুটির পরে বলবো। হ্যাঁ নার্সারিতে। আম্মু এই যে এই যে তুমি এইটাতে এইটাতে এইটাতে, এই যে তোমার সবাইকে হাই দাও। এই যে টিচারকে আসসালামু আলাইকুম বলো। আম্মু টিচারকে আসসালামু আলাইকুম বলো। যাও।
মিমের কোলে চলে এসো।
কালকে তোমাকে গিফট দিয়েছে না, তুমি আম্মুকে দেখিয়েছো?
আমরা কালকে কত মজা করেছি না?
আজকে আজকে কি দিবে দেখি তো।
আজকে আমরা ড্যান্স করবো, আসো আসো আসো
ওয়াও, এই যে সবাই ডান্স করবে, তুমি করবে না?
চলে এসো চলে এসো আসো বাবা, আমরা আজকেও ড্যান্স করবো, আসো
আচ্ছা আম্মু গিয়ে বসিয়ে দিয়ে আসি, আসো আসো আম্মু যাবো, আসো।
আমার সাথে একটু থাকো। এই যে আমরা কার্টুন দেখবো, আসো।
ওয়াও, কালকে আমাকে আইজা বলেছে টিভি দিয়েছে। এই দেখো, এই যে তোমার ফ্রেন্ডরা কি করে, আসো। এই দেখো কত বাচ্চা। আসো, তুমি কোনটায় বসবা? তুমি ওদের সাথে বসো, হ্যাঁ ফ্রেন্ডদের সাথে একসাথে বসো।
এই যে বাবা দেখো,
তোমার এই ভিডিও নিব, তুমি যে কান্না করো, বড় হলে দেখো।
তোমার ফ্রেন্ডসরা দেখো কত সুন্দর বসে আছে,
এই দেখো ছোট বেবি, ও একটু কান্না করে না।
তোমার ফ্রেন্ডসরা বসে আছে। আসো মিসের কাছে আসো, মিস মিসের কোলে আসো আসো আসো। কালকে আমরা কত সুন্দর ক্লাস করেছি।
আম্মু তোমার তোমার নতুন ওয়াটার পটটা দেখাবা তুমি?
এই দেখো কি, ওই যে ওই যে দেখো কি পাখি দেখবো আমরা।
আচ্ছা আমি বসি, আসো। এই যে আম্মু বসবো, আসো। কোনটায় বসবা, কোন চেয়ারে বলো, কোন চেয়ারে বসবা? কোনটায় কোনটায়? এখানে ফ্রেন্ডের সাথে? কোথায় বসবা, কোথায় বসবা দেখাও, কোনটায় বসবা আমাকে দেখাও তো। ও মাই গড, দেখো এটা কি আইজা বলো তো? ভেরি গুড, তুমি বলো তো আম্মু। এই যে তোমার ইয়াতে কি এটা ধরছে বলা? হ্যাঁ এই যে দেখো তোমার ক্লাসটা নিলাম। তুমি এই টেবিলটায় বসবে, এই যে এখানে অনেক ফ্রেন্ড আছে তোমার, এখানে বসে আসো। তাহলে কি বাসায় চলে যাবো? আ
এই দেখো তোমার ফ্রেন্ড, দেখছো?
এই যে তোমার ফ্রেন্ড। আচ্ছা তুমি যদি এমন করো, এই যে ওরা আছে, ওয়া দেখো তো তোমার ছোট্ট।
আইজামনি কিন্তু স্কুলের প্রথম ডেতে অল্প একটু কান্না করেছিল, আর সেকেন্ড ডেতে এমন বায়না করছিল। তো যাই হোক, ওর স্কুলের টিচাররা কিন্তু খুবই কোঅপারেটিভ, ওনারা খুবই কেয়ারফুলি বাচ্চাদেরকে হ্যান্ডেল করে থাকেন। তো আমি আইজাকে উপরে ওর টিচারের কাছে দিয়ে নিচে চলে এসেছিলাম। নেক্সট ডে থেকে কিন্তু আইজা আর একদমই ঝামেলা করেনি, ও বরং স্কুলে যাওয়ার জন্য সবার আগে রেডি হয়ে থাকে। আর আইজার স্কুলটাকে আইজা খুবই পছন্দ করেছে। আপনারা আমাদের এই চ্যানেলে আইজা এবং হিয়ার প্রতিদিনের ডেইলি ভিডিওগুলো পেয়ে যাবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।